কাকরাইল আমাদের তাবলীগের বাংলাদেশ TABLIG মার্কাজ, কাকরাইল তাবলীগের সাথীদের এখানে আমরাই থাকব। এখানে যদি অন্য কোনো পন্থী এসে আমাদেরকে উৎখাত করতে চায় তখন আমরা অবশ্যই প্রোটেক্ট করব। বিশ্ব ইজতেমা উপলক্ষে আমাদের বার্তা একটাই, আমরা এত বছর যাবৎ আমরা আওয়ামী লীগ সরকারের আমলে বৈষম্যের শিকার হয়েছি, তো আমরা প্রথম পর্বে আমরা ইজতেমা করব, এটা আমাদের একটা বার্তা। দ্বিতীয় বার্তা, আমাদের বিশ্ব আমির, সারা বিশ্বের যে আমির, ইন্টারন্যাশনাল যে মুরব্বী হযরত মাওলানা সাদ সাহেব, ওনাকে আমরা ইজতেমায় আমরা সসম্মানে আনতে চাই। এবং কাকরাইল মসজিদ কারো দখলে থাকবে না, কাকরাইল মসজিদে সুষম বন্টন চাই আমরা, এটা হচ্ছে আমাদের দাবি। এবং মূল যে TABLIG, এটা আমাদের বার্তা জনগণকে পৌঁছায় দেওয়া। আসলে তাবলীগের মেহনত কাদের সিলসিলায় হয়েছে, মূল তাবলীগওয়ালা কারা, এটা জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে পরিচিত করায় দেওয়া, এটা আমাদের মূল উদ্দেশ্য। হাদিসের মধ্যে আসছে, শোনা কথা যাচাই না করে বলে বেড়ানো মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। তো আজকে হযরত মাওলানা সাদ সাহেবের ব্যাপারে যেই কথাগুলো বলা হচ্ছে এগুলো শোনা কথা, কোনো যাচাই নাই, কাটপিস করা, হ্যাঁ, আগের কথাও নাই পিছের কথাও নাই, মাঝখানে একটা লাইন যুক্ত করে দেওয়া হয়েছে। যেমন বলা হয়েছে, হযরত মাওলানা সাদ সাহেব বলছেন, একটা বয়ানের মধ্যে বলছেন যে প্রকাশ্যে গুনাহ করে সে বেহায়া না, বেহায়া সে যে গোপনে গুনাহ করে, আর প্রকাশ্য গুনাহকারী হলো জানোয়ার, জন্তু। তো এখানে কত বড় একটা গভীর কথা বলছে, কিন্তু ওলামায়ে কেরাম যারা আছেন, অন্য পক্ষ যারা আছে, তারা কি করছে, এই কথাটাকে পরিবর্তন করে মাঝখানের কথা কি বলতেছে, উনি বলতেছে যে প্রকাশ্য গুনাহকারীকে বেহায়া বলতেছে না, কিন্তু আগের কথাও নাই পিছের কথাও নাই। এইভাবে প্রত্যেকটা বয়ানকে কাটপিস করে মানুষের সামনে ভুল বোঝানো হয়েছে। এই সমস্ত দাবি নিয়ে আমরা এখানে আজকে জড়ো হয়েছি। আমাদের চাহিদা হলো আমাদের বড়দের থেকে আমাদের যেটা মাসোয়ারা, আপনি বয়ান হয়তো শুনছেন, বয়ানের মধ্যে বলছে যে যারা ওলামায়ে কেরাম আছে তাদেরকে সসম্মান করা, তারা আমাদের মাথার মুকুট তাজ, তাদেরকে আমরা সম্মান করব। কিন্তু মেহনতের যদি বাধা হয় তখন তো আমাদের এই বাধা সহ্য করা যাবে না। আমরা কারো উপর ঝাঁপায় পড়বো না, আমাদের উপরে ঝাঁপায় পড়লে আমরা প্রোটেক্ট করব, এটা আমাদের ইমানি দায়িত্ব। কাকরাইল আমাদের তাবলীগের বাংলাদেশ TABLIG মার্কাজ, কাকরাইল তাবলীগের সাথীদের এখানে আমরাই থাকব। এখানে যদি অন্য কোনো পন্থী এসে আমাদেরকে উৎখাত করতে চায় তখন আমরা অবশ্যই প্রোটেক্ট করব।